যে এই রাজ্যে প্রায় অর্ধেক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতির শিকার হয়েছে। ওই মানুষগুলিকে ক্ষতিপূরণের জন্য সরকারের কোনো রকম সদিচ্ছা দেখা যাচ্ছে না। ডাবল ইঞ্জিনের ক্ষেত্রে না রাজ্য সরকার, না কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা, ক্ষতিপূরণের জন্য কোনো ভূমিকা প্রতিপালন করছে না। এমনতর অবস্থায় যখন রাজ্যের মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, তখন উৎসব আসন্ন, শারদ উৎসব সহ উৎসবের মাস আসন্ন, সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় এই গোটা রাজ্যের মানুষের এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে কিছু রিলিফ দেওয়া প্রয়োজন, এইগুলি না করে সেখানে মরার উপর খাড়ার ঘার মতো রাজ্য সরকার, আমরা দেখেছি, বিদ্যুৎ মাশুল বাড়িয়ে দিয়েছে। এবং এই জায়গাতে দাঁড়িয়ে উৎসবকে কেন্দ্র করে গত বেশ কিছুদিন যাবৎ এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেরিয়েছেন, চাঁদার জুলুম করা চলবে না, এই সমস্ত কথা বলে হুঙ্কার টুঙ্কার দিচ্ছেন, এই সমস্ত কিছু করছেন। কিন্তু আমরা দেখছি না আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, না রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর কথা কার্যত কেউ গ্রাহ্য করছে না, কোথাও বিকোচ্ছে না। বাজারে একটা সাধারণভাবে বললে একটা ন্যূনতম সবচাইতে যে সহজে পাওয়া যায় কলা পাতা, তারও একটা মূল্য আছে। কিন্তু আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা জায়গায় চলে গেছেন যে উনার কথার কোনো মূল্য নেই। যেখানে উনি বলে বেড়াচ্ছেন চাঁদার জুলুম করা যাবে না, উনার বিধানসভা কেন্দ্রে আমরা প্রচার মাধ্যমে দেখেছি একটা ক্লাব, একটা কিছু বাড়ি ঘরে গিয়ে সেখানে বিরাট অঙ্কের চাঁদা ধার্য করেছে। এটা না করলে পর তারা থাকতে পারবে না বলে হুঙ্কার দিয়েছে। কোনো বিচার নেই, কোনো কিছু নেই। এখানে সম্প্রতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার, ওনাকে সব পরিচয় করিয়ে দিতে গেলে ওনাকে বলতে হয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ডাক্তার মুখ্যমন্ত্রী বলে পরিচয় করে দিতে হয়। উনি যেই বিভাগের ডাক্তার, সেই বিভাগের দন্ত ডাক্তার সম্প্রতি আগরতলা শহরের নাভির উপর শিবনগরে, সেখানে স্বামী স্ত্রী ডাক্তার, সরকারি চাকরি করে না, সেখানে প্রাইভেট প্র্যাকটিস করে কোনো রকমের জীবিকা নির্বাহ করছে। তাদের বাড়িতে চাঁদার নাম করে তাদের বাড়িতে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছে না।